ধাক্কা থেকে করেন না, ধাক্কা।
হ্যাঁ, ধরে থাকেন, ধরে থাকেন একটু।
স্যার একটু ধরে থাকেন, স্যার একটু ধরে থাকেন।
আমি প্রত্যাশিত, দীর্ঘ প্রত্যাশিত এই ভোট, মানুষের আগ্রহ, উৎসাহ, আজকের এই অসম্ভব একটা আনন্দ এবং উৎসাহের মধ্যে দিয়ে আমাদের, আমার শেরপুর ধুনটের মানুষ আজকে ভোটার ভাইরা বোনেরা তারা ভোট দিতে আসছে। সকাল থেকে আমরা দেখছি লাইন হয়ে গেছে এবং আজকের অনুভূতি এটা ভাষায় বলবার নয়। আমি বিশ্বাস করি যে এবার ভোটার অ্যাটেন্ডেন্স অনেক বেশি হবে, অনেক বেশি হবে। আমি দেখছি যে ঢাকা থেকে, রাজধানী থেকে বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সমস্ত জায়গায় যেভাবে মানুষ ছুটে চলছে, যেন ঈদের আগে যেভাবে মানুষ যায় গ্রামের বাড়িতে, ঠিক সেইভাবে এবার উৎসবমুখর অবস্থায় মানুষ এসছে। আমি বিশ্বাস করি এবার আমাদের সারা বাংলাদেশের বিজয়, বিএনপির বিজয় হবে ভূমিধস বিজয়। একই সাথে আমার সেই প্রতিরোধটা কী বলবো, এটা আমার সাংবাদিক ভাইদের উপর ছেড়ে দিলাম। পরীক্ষা প্রার্থনীয় হোক, ভোট হোক, রেজাল্ট হোক, তারপরে দেখবেন যে আপনাদের সিরাজ, গোলাম মোহাম্মদ সিরাজের পজিশনটা কি, তার রেজাল্টটা কি, তার ফলটা কি। এই ফলটা আমি চাই যে ভোটের মাধ্যমে ভোট গণনা শেষে আমি দেখতে চাই। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ, এবং বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদ এই সরকার এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই দেশে ইনশাআল্লাহ একটি চমৎকার একটা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকার হবে মানুষের বন্ধু, মানুষের শান্তি, শান্তির জন্যে, মানুষের সুখের জন্য এই সরকার ইনশাআল্লাহ আসবে।
আপনার কি কোনো আশঙ্কা আছে যে ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হতে পারে বা এরকম? গতকাল আমরা দেখেছি বগুড়া শহরে হয়েছে।
আমি কোনো আশঙ্কা কখনই করি না। আমি খুব অপটিমিস্টিক মানুষ, আশাবাদী মানুষ। আমি কখনোই মনে করি না যে বিচ্ছিন্ন কিছু ঘটনা হতে পারে, কিন্তু যে ল অ্যান্ড ল অ্যান্ড order যে আপনার যেটা আপনার আছে এখন বর্তমানে, এবং সেদিক আইন শৃঙ্খলা যেভাবে চলছে, আমি আশাবাদী এখানে কোনো সম্ভাবনা নাই। নির্বাচন কমিশন বলেন, লোকাল আপনার প্রশাসন বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, যারা আজকে নির্বাচনের তদারকি করছে, আমি শতভাগ আস্থা রাখছি। আর সবচেয়ে বড় কথা, মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, মানুষ ঐক্যবদ্ধ থাকলে এখানে আর কিছু ঘটার সম্ভাবনা থাকে না। যদি কিছু সামান্য ঘটে থাকে, সেটা আমার মনে হয় একটা বিচ্ছিন্ন ঘটনা।